সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমানে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছুটা উন্নত হলেও তার সময়ের সাথে তাল মিলিয়ে পর্যাপ্ত নয় বলেই মত বিশ্লেষকদের। আধুনিক যুদ্ধবিমান, দূরপাল্লার missile system, multilayer air defence system এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষমতা এসবই এখন একটি স্বয়ংসম্পূর্ণ প্রতিরক্ষা কাঠামোর অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান একদিকে যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই চ্যালেঞ্জপূর্ণ। দক্ষিণ এশিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত হয় বাংলাদেশকে বিভিন্ন আঞ্চলিক ও বৈশ্বিক শক্তির কৌশলগত হিসেবে অংশ হতে হচ্ছে। বিশেষ করে ভারত, চীন ও মিয়ানমারের মধ্যকার সামরিক সক্ষমতা বৃদ্ধি এবং অপ্রত্যাশিত নিরাপত্তা হুমকি বাংলাদেশের জন্য নতুন করে ভাবনার সুযোগ তৈরি করেছে। বিশ্বের অনেক দেশ ইতিমধ্যে তাদের আকাশ প্রতিরক্ষা বহুগুণে শক্তিশালী করেছে। মিয়ানমার যেমন রাশিয়ার প্যান্সির S-1 ও চীনা FK-3 missile সিস্টেমে বিনিয়োগ করেছে, তেমনি ভারতও S-400 এর মতো high end air defence system অর্জন করেছে। আর বাংলাদেশ এখনও সেই প্রাথমিক পর্যায়ের শেল্টার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থায় সীমাবদ্ধ। ভারত অনেকদিন ধরেই রাশিয়ার পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান SU-57 এবং অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-500 প্রোমেট কেনার কথা ভাবছে, কিন্তু শেষ পর্যন্ত ভারত এই দুটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। এর পিছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, ভারত এখন প্রযুক্তিগত স্বনির্ভরতা, সেলফ রিলায়েন্স বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে, যেখানে দেশীয় প্রযুক্তি উৎপাদকের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। হল তেজাস, AMCA এবং আকাশ NG missile সিস্টেমের মতো দেশীয় প্রকল্পে বিনিয়োগ বাড়ছে। এছাড়াও রাশিয়ার সঙ্গে ভারতের প্রতিরক্ষা সম্পর্কের ইতিহাসে S-400 trans air defence system ছিল সর্বশেষ উল্লেখযোগ্য বড় চুক্তি। 2018 সালে ভারত 5টি S-400 unit কেনার জন্য রাশিয়ার সঙ্গে চুক্তি করে এবং এখন পর্যন্ত 3টি ইউনিট ভারত গ্রহণ করেছে। এরপর থেকে ভারত রাশিয়ার সঙ্গে নতুন বড় কোনো প্রতিরক্ষা চুক্তিতে এগোয়নি। অর্থাৎ ভারত সামরিক আধুনিকায়নে রাশিয়ার প্রভাব সীমিত করে নিজস্ব শক্তির উন্নয়ন এবং আরও উন্নত পশ্চিমা শক্তির দিকে এগোচ্ছে। এই বাস্তবতায় বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর জন্য জরুরি হয়ে উঠেছে যুদ্ধ বিমান বহরের আধুনিকীকরণ, যেমন মাল্টিরোল ফাইটার জেট ও অ্যাডভান্স রাডার সিস্টেম। একই সঙ্গে প্রয়োজন দূরপাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল সিস্টেম, যা শত্রু বিমান প্রবেশের আগেই প্রতিহত করতে সক্ষম। বাংলাদেশ যদি আকাশ সীমার নিরাপত্তা নিশ্চিত করতে চায়, তবে প্রতিরক্ষা নীতিতে সময় উপযোগী রূপান্তর এবং প্রযুক্তি নির্ভর আধুনিকায়ন এখন সময়ের দাবি। কারণ একটি স্বাধীন ও নিরাপদ আকাশসীমা ছাড়া কোনো দেশের সার্বভৌমত্ব নিশ্চিত করা যায় না।
সাম্প্রতিক সময়গুলোতে তুরস্ক বাংলাদেশের জন্য শুধুমাত্র একটি অস্ত্র সরবরাহকারী দেশ নয়, বরং এক অকৃত্রিম সামরিক সহযোগী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। বিশেষ করে প্রতিরক্ষা খাতে তুরস্ক যেভাবে নিরবিচ্ছিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তা কোনোভাবেই কেবল বাণিজ্যিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়। অটোকার সাঁজোয়া যান, রকেটসানের রকেট ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, অ্যাসেলসানের কমিউনিকেশন রাডার সিস্টেম এবং বায়রাক্তার TB2 drone, এসব অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বাংলাদেশের হাতে তুলে দেওয়ার মাধ্যমে তুরস্ক কার্যত তার অবস্থার প্রমাণ দিচ্ছে। শুধু তাই নয়, এসব সরঞ্জাম সরবরাহের সঙ্গে সঙ্গে তুরস্ক বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের প্রশিক্ষণেরও ব্যবস্থা করছে, যা দীর্ঘমেয়াদে আত্মনির্ভরতা গড়ে তুলতে সহায়ক। তুরস্কের এই উদার সামরিক সহায়তা প্রমাণ করে আঞ্চলিক রাজনীতিতে তারা বাংলাদেশকে একজন নির্ভরযোগ্য কৌশলগত মিত্র হিসেবে দেখতে চায়। পাকিস্তানের সঙ্গে ঐতিহাসিক ঘনিষ্ঠতার পরেও বাংলাদেশকে আলাদাভাবে সামরিক প্রযুক্তি হস্তান্তর ও যৌথ সক্ষমতা গঠনের ক্ষেত্রে তুরস্ক যে অগ্রাধিকার দিচ্ছে তা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক বার্তা বহন করে। ফলে এটিকে শুধু একটি অস্ত্র চুক্তি বা সরঞ্জাম কেনাবেচার সম্পর্ক হিসেবে দেখলে ভুল হবে, বরং এটি একটি দৃঢ় ও ভবিষ্যৎমুখী প্রতিরক্ষা অংশীদারিত্ব যা সময়ের সঙ্গে আরো গভীর হবে বলে প্রতীয়মান হচ্ছে। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে নতুন করে 18টি Otokar Cobra 1 light arm vehicle গ্রহণ করেছে। এটি শুধুই একটি সামরিক সরঞ্জামের আপডেট নয়, বরং সেনাবাহিনীর সামগ্রিক আধুনিকায়নের পথে একটি বড় অগ্রগতি এবং ভূরাজনৈতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ পদক্ষেপ বহন করে। দেশের প্রতিরক্ষা ও সক্ষমতা কৌশলগত প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে। শুধু তাই নয়, এতে করে বাংলাদেশ সেনাবাহিনীর মোবিলিটি, প্রতিরক্ষা এবং আধুনিক যুদ্ধের বহুগুণে বেড়ে যাবে। অটোকার কোবরা 1 হচ্ছে তুরস্কের প্রতিরক্ষা শিল্পের প্রতিষ্ঠান অটোকার এর তৈরি একটি হালকা সাঁজোয়া যান। এটি মূলত যুদ্ধক্ষেত্রে সেনাদের নিরাপদে পৌঁছানো, আক্রমণ ও সুরক্ষা নিশ্চিত করা এবং বিভিন্ন অপারেশনে কৌশলগত সুবিধা প্রদান করার জন্য ডিজাইন করা হয়েছে। এর অন্যতম বড় বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ গতিসম্পন্ন গতিশীলতা ও বুলেট এবং মাইন প্রতিরোধী বডি এবং একাধিক ভূখণ্ডে অভিযানের সক্ষমতা। এটি শহরে যুদ্ধ, সন্ত্রাস দমন, সীমান্ত টহল এবং দুর্যোগপূর্ণ পরিবেশে উদ্ধার অভিযানে ব্যবহার করার জন্য অত্যন্ত কার্যকর। 4x4 wheel drive এই যানটি প্রমাণ করেছে যে হালকা হলেও এটি প্রচণ্ড কার্যকর এবং টেকসই।
18টি অটোকার কোবরা ওয়ান ভেহিকেলের মধ্যে বিভিন্ন ধরনের বিশেষায়িত যান অন্তর্ভুক্ত রয়েছে, যেগুলো এক একটিকে এক এক ধরনের সামরিক প্রয়োজনে ব্যবহার করা হয়। প্রথমত এসেছে এপিসি বা আর্মর্ড পার্সোনাল ক্যারিয়ার, যা মূলত সম্মুখ সমরে সেনাদের নিরাপদে বহনের জন্য ব্যবহৃত হবে। এদের মাধ্যমে সেনারা বিস্ফোরণ ও গুলি থেকে সুরক্ষিত অবস্থায় দ্রুত যুদ্ধক্ষেত্রে পৌঁছাতে পারবে। দ্বিতীয়ত কমান্ড অ্যান্ড কন্ট্রোল ভেহিকেল। এই যানগুলো কমান্ডারদের জন্য মোবাইল অপারেশন সেন্টার হিসেবে কাজ করে। এটি যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত, যোগাযোগ এবং তথ্য বিশ্লেষণ পরিচালনার জন্য ব্যবহার করা হয়। তৃতীয়ত আছে জ্যামার ভেহিকেল, যা শত্রুর রেডিও সংকেত, ড্রোন ও দূরনিয়ন্ত্রিত বিস্ফোরকের সংকেত বিঘ্নিত করে। আধুনিক যুদ্ধে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের গুরুত্ব এখন অপরিসীম, আর এই যান সেই দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও রয়েছে চতুর্থত রিকভারি ভেহিকেল। যুদ্ধক্ষেত্রে ক্ষতিগ্রস্ত বা বিকল হওয়া গাড়ি ও সরঞ্জাম উদ্ধার করে প্রয়োজনীয় মেরামতের সুযোগ দিবে এই ভেহিকেল। এই নতুন সাঁজোয়া যানগুলো সেনাবাহিনীর অপারেশনাল সক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেবে। সেনাদের দ্রুত নিরাপদে মোতায়েন নিশ্চিত করবে, বিশেষত যখন অপারেশন পরিচালনা করা হয় জটিল ও হুমকিপূর্ণ এলাকায়। এছাড়া অসামরিক এলাকায় শান্তিপূর্ণ অভিযান পরিচালনায়, যেমন সন্ত্রাস বিরোধী অভিযান, বিদ্রোহ দমন কিংবা জঙ্গি আক্রমণ প্রতিহত করার ক্ষেত্রে এই যানগুলো অত্যন্ত কার্যকর হবে। বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী বিশ্বের বিভিন্ন প্রান্তে জাতিসংঘ মিশনের দায়িত্ব পালন করে, যেখানে এই ধরনের যান খুবই প্রয়োজনীয়। এছাড়া দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি, সীমান্ত টহল, দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছাতে এই যানগুলো কার্যকর ভূমিকা রাখতে পারে। ফলে এটি কেবল যুদ্ধের জন্য নয়, বরং বহুমুখী জাতীয় প্রয়োজনে ব্যবহারযোগ্য একটি সম্পদ। বাংলাদেশের প্রতিরক্ষা উন্নয়নের দীর্ঘমেয়াদী পরিকল্পনা ফোর্সেস গোল 2030-এর মূল লক্ষ্য হচ্ছে একটি আধুনিক, কৌশলগতভাবে প্রস্তুত এবং প্রযুক্তি নির্ভর বাহিনী গড়ে তোলা। সেনাবাহিনীর এই আধুনিক সাঁজোয়া যান সংযোজন সেই বৃহৎ রূপান্তরেরই একটি অংশ। যুদ্ধ ক্ষমতা নয়, বরং একবিংশ শতাব্দীর বহুমাত্রিক হুমকির মুখে সেনাবাহিনীকে একযোগে যুদ্ধ, নিরাপত্তা, উদ্ধার এবং শান্তিরক্ষা সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। আর অটোকার কোবরা অনের এই রূপান্তরে অন্যতম একটি যুগোপযোগী সংযোজন হিসেবে বিবেচিত হচ্ছে। তুরস্কের বাংলাদেশের এই ডেলিভারি শুধু সরঞ্জাম ক্রয় নয়, বরং এটি বাংলাদেশ ও তুরস্কের ক্রমবর্ধমান কৌশলগত সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে থাকবে। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক বাংলাদেশকে বিভিন্ন সামরিক প্রশিক্ষণ, অস্ত্র প্রযুক্তি এবং প্রতিরক্ষা শিল্প সহযোগিতা দিয়ে সাহায্য করে আসছে।